বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমল বর্ণনা করব, এই আমলটিকে যদি সঠিক নিয়মে করতে পারেন আপনার পছন্দের মানুষ আপনি ছাড়া অন্য কাউকে বিয়ে কখনোই করতে পারবে না ইনশাআল্লাহ। সে আপনাকে বিয়ে করতে বাধ্য হবে। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব সেইভাবে যদি করতে পারেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এই আমল করে আপনি উঠবেন ইনশাআল্লাহ, সাথে সাথে ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটিকে আপনার পছন্দের ছেলের জন্য অথবা পছন্দের মেয়ের জন্য, এমনকি প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, অথবা এমন হতে পারে যে কাউকে আপনি অনেক দিন ধরে বিয়ের প্রস্তাব দিচ্ছেন সে কোনো মতেই রাজি হচ্ছে না, অথবা এমন হতে পারে যে আপনি কাউকে বিয়ের প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন, যদি কোনো কারণে ওই ব্যক্তি রাজি না হয় তাহলে আপনি সেটা মেনে নিতে পারবেন না, এমন ব্যক্তি। অথবা এমন হতে পারে যে আপনার কারোর সাথে বিয়ের কথা চলছে কিন্তু আপনার মনে হচ্ছে সে এবং তার পরিবার বিয়েতে রাজি নাও হতে পারে, শেষ পর্যন্ত বিয়েটা ভেঙে যেতে পারে। আবার এমন হতে পারে যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল কিন্তু এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, অন্য কাউকে বিয়ে করতে চাচ্ছে। অথবা এমনও হতে পারে যে আপনার সাথে কারো অল্প স্বল্প সম্পর্ক রয়েছে কিন্তু সেই সম্পর্কটা গভীর না, যেটা বিয়ে পর্যন্ত যাবে এমন না। আপনি যদি চান যে কোনো মানুষকে, সে কাছে থাকুক দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক না কেন, একবারের জন্য যদি এই আমলটিকে আমি যেভাবে আপনাদের কাছে বর্ণনা করব সেইভাবে যদি করতে পারেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে। মনে রাখবেন, যে ব্যক্তির জন্য এই আমলটি করবেন তার মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি রুমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কাউকে চিন্তাও করতে পারবে না ইনশাআল্লাহ। ওই ব্যক্তির মস্তিষ্কের মধ্যে সবসময় শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, ওই ব্যক্তির কল্পের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, খারাপ দিকগুলো ভুলে যাবে। তার কাছে মনে হতে থাকবে যে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জীবনে আর উত্তম কেউ হতে পারে না। যদি সে আপনাকে বিয়ে করতে পারে সারা জীবন সে সুখে শান্তিতে বসবাস করবে, এই কথাটা সবসময় তার মনে হতে থাকবে। এমনকি তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য, তার দুই কান এমনভাবে পাগল পারা হবে শুধু আপনার কণ্ঠই শুনতে চাইবে, অন্য কারো কণ্ঠ শুনলে তার ভালো লাগবে না। আপনি যদি এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, মনে রাখবেন যে ওই ব্যক্তির দুই চোখ পাগল পাড়া হয়ে থাকবে শুধু আপনাকে এক নজর দেখার জন্য, পাগল পাড়া হয়ে ছুটে আসবে তার পুরো পরিবার নিয়ে আপনাকে বিয়ে করার জন্য, এমনকি তার পুরো পরিবারও বিয়েতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি আপনাকে বিয়ে না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। সে এক মুহূর্তের জন্য সে শান্তিতে থাকতে পারবে না, বিরহে কাতর থাকবে, সে পাগলের ন্যায় হয়ে যাবে। তার সারা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম মহব্বত ভালোবাসা জাগ্রত হবে, সে পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। মনে রাখবেন, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, এই আমল করার সাথে সাথে ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে রাজি হয়ে যাবে, একটু এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। এই আমলের মধ্যে আমি যা যা বর্ণনা করব আপনারা কল্পনাও করতে পারবেন না যে আল্লাহ তাআলা এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। ওই বিশেষ শক্তি মুহূর্তের মধ্যেই কাউকে এত দ্রুত বিয়েতে রাজি করতে পারে যে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই আমলটি যখন আপনি পুরোপুরি কমপ্লিট করতে পারবেন, ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে কখনোই বিয়ে করতে চাইবে না, এমনকি তার পরিবারও অন্য কারোর সাথে বিয়ে দিতে রাজি হবে না। কারণ আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, মুহূর্তের মধ্যেই পরিবার সহ কাউকে বিয়েতে রাজি করার বিশেষ সুপ্রিম পাওয়ার আল্লাহ তাআলা এদেরকে দিয়েছেন। শুধুমাত্র আপনাকে সঠিক নিয়মে আমল প্রয়োগ করতে হবে। আপনারা আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট আসেনি, তাও আমি হচ্ছে এই আমলের মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে এই আমলটি আমি যেভাবে বর্ণনা করছি একবারের জন্য সেভাবে করে দেখুন, দেখবেন আল্লাহ তাআলা হচ্ছে এমন চমৎকার রেজাল্ট আপনাকে সাথে সাথেই দিয়ে দিবেন যা আপনার কল্পনারও বাইরে। আপনি শুধুমাত্র এই আমলটির মধ্যে আমি যা যা উল্লেখ করব সেগুলো প্রতিটি বিষয় মেনেই আমল করবেন, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে দয়া করে খেয়াল রাখবেন। এই আমল করার জন্য আপনি প্রথমেই যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করতে যদি মনে করেন অসুবিধা, তাহলে যে কোনো জায়গায় আপনি বসে আমল করতে পারবেন, অথবা ঘরে করলে হবে। ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে একাকী থাকবেন, ওইখানে অন্য কেউ যেন সেখানে না থাকে সেদিকে একটু দয়া করে খেয়াল রাখবেন। আপনি যখন আমল করবেন আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন, কোনো রকম হচ্ছে ভিতরে যেন কোনো রকম সন্দেহ না থাকে, পূর্ণ বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা এই আমল দ্বারা আপনার পছন্দের মানুষকে বিয়েতে রাজি করে দিবেন ইনশাআল্লাহ। এই বিশ্বাস নিয়ে আমল করবেন। প্রথমে আপনি বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইর আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করতে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। তবে আমল করার আগে আপনি মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে নেবেন, যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপর আমল করবেন। আমলের শুরুতেই চেষ্টা করবেন সারফুল উম্মার এবং তাহসিন করে আমল করার জন্য। যদি সারফুল উম্মার তাহসিন না পারেন তাহলে সারফুল উম্মার তাহসিন ছাড়াই আমল করবেন। তবে মনে রাখবেন, এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া আমল করলে কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। এই জন্য দেখা যায় আপনারা নিজের আমল তদবির করেন, শায়েখরা আমল তদবির করে দেন, ফলাফল জিরো হয় বা অল্প স্বল্প ফলাফল হয়, পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। এর জন্য বলবো যে আমলই করেন না কেন, শায়েখরা আপনারা যে আমল যাকে করে দিবেন শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন, আর যা যা বলছি সেগুলো মেনে আমল করে দেখবেন, যাকে যে আমল করে দিবেন সেই আমল থেকেই সে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে ইনশাআল্লাহ।
আপনারা সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনারা এই আমলটিকে যে কোনো সময় যে কোনো দিনে করতে পারবেন। তবে বিয়েতে রাজি করার জন্য কিছু উত্তম মুহূর্ত রয়েছে যখন আমল করে আরো ভালো রেজাল্ট পাওয়া যায়। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় এই ধরনের আমল করলে সাথে সাথে পছন্দের মানুষ বিয়েতে রাজি হয়ে যায়। আর আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ আমল পেয়ে যাবেন। যে সকল ভাই বোনেরা পছন্দের মানুষকে জিনের রাজে শামহুরেশের মাধ্যমে তার পুরো পরিবারকে বিয়েতে রাজি করতে চান, অতি দ্রুত এমন একটি আমল দিব যে জিন আপনার পক্ষে সকল কাজ করে দেবেন ইনশাআল্লাহ। সেই আমলও অতি তাড়াতাড়ি আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এই আমলটি করার জন্য আপনাকে একটি মুরগির ডিম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। এরপরে যা যেভাবে লিখেছি সেভাবে লিখবেন। এই নামের জায়গায় যার জন্য আমল করছেন তার নাম লিখবেন। যদি তার মায়ের নাম জানা থাকে তাহলে কষ্ট করে একটু মায়ের নামটাও লিখে নেবেন, আর যদি জানা না থাকে শুধু তার নাম লিখবেন। এই আলা হুব্বির পরে এই জায়গার ভিতরে যেখানে তীর চিহ্ন দিয়েছি এই জায়গায় আপনার নিজের নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। পুরো এই লেখাটুকু ডিমের মধ্যে আপনি যে কোনো কালি দ্বারাই লিখতে পারবেন। লেখা শেষ হয়ে গেলে এই ডিমটাকে আপনার সামনেই রাখবেন, পবিত্র কোরআন আপনি চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে অপেক্ষা করবেন। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না কোনো সমস্যা নেই, বাংলা উচ্চারণ স্ক্রিন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও আপনাদের কাজ হয়ে যাবে। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, শুরুতে আপনারা একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে দেখেন আপনারা এই যে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত, এই পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন আপনারা ওয়ালাহুম আযাবুল হারিক আসবেন তখন আপনারা বলবেন, বাংলাতে বললে বলবেন এভাবেই পুরো অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কল্প লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস-সাতু ওয়াস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা দয়া করে হচ্ছে এই কথাগুলোকে বলে ডিমের উপরে যদি পারেন ফু দিবেন অথবা ফু না দিলেও কোনো সমস্যা নেই। এই নিয়মে সূরাটিকে তিন থেকে সাতবার পর্যন্ত পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে আপনার পছন্দের মানুষ আপনাকে বিয়ে করতে অবশ্য অবশ্যই রাজি হবে ইনশাআল্লাহ, সেই মহান কথাটি ডিমটিকে সামনে রেখেই পাঠ করবে। যদি নিজেরা পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জারিন বাজ্জারিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কাল নাহুদিন কাল নাহুদিন বারশারিন বারশারিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বার হাইরা বার হাইরা বাসকাই রাকিন বাসকাই রাকিন কাদমাদিন কাদমাদিন আনগালিতিন আনগালিতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিন মাহফাদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া আবসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আমার মুখ থেকে অথবা নিজেরাই পাঠ করতে পারলে আরো ভালো, তিন থেকে সাতবার পর্যন্ত পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে আপনারা সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, সকল কাজ শেষ হয়ে গেলে আপনারা এই যে ডিমটি রয়েছে, এই ডিমটির মধ্যে সামান্য আতর মাখবেন। এরপরে ডিমটিকে আপনি গ্যাসের চুলায় হোক, কয়লার চুলা, মাটির চুলা অথবা যে কোনোভাবে আপনি এই ডিমটিকে গরম করবেন। তবে কোনো কারণে যেন আগুনে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। মনে রাখবেন, পাগলের নাই, পাগলা কুকুরের নাই আপনার পিছন পিছন ছুটবে আপনাকে বিয়ে করার জন্য, সারা জীবনের জন্য পাওয়ার জন্য। এই কথাটি বললাম এই আমলের তাৎপর্য বোঝানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।